অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিতর্কিত মন্তব্যের বিরুদ্ধে টিটাগড় থানায় অভিযোগ দায়ের টিটাগড় নাগরিকবৃন্দের।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
প্রাক্তন বিচারপতি তথা তমলুক লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায় তৃণমূল কংগ্রেস সুপ্রিমো তথা পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে করা মন্তব্যের পরিপ্রেক্ষিতে টিটাগড় থানায় অভিযোগ দায়ের করা হলো টিটাগড় নাগরিকবৃন্দের পক্ষ থেকে। শুক্রবার টিটাগড় থানার সামনে প্রথমে বিক্ষোভ দেখানো হয় এবং পরে লিখিত অভিযোগ জমা করেন টিটাগড় এলাকার বাসিন্দারা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে প্রীতম শর্মা জানান, তারা অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের আইন অনুযায়ী শাস্তি দাবি করছেন।
আমরা বড়বাবুকে বললাম যে পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী একজন মহিলা এবং সে আমার রাজ্যের এক মুখ্যমন্ত্রী, কিন্তু রাজনীতিক কথা বলার সবার অধিকার আছে, কিন্তু এইভাবে যেভাবে জাস্টিস গঙ্গোপাধ্যায় অভদ্র ভাষায় মন্তব্য করেছেন সেটা আমরা তৃণমূল কংগ্রেসের যারা কর্মীবৃন্দ তা আমরা কোনোতে মানতে পারছি না এবং মানব না। এর বিরুদ্ধে আমরা প্রতিবাদ করব এবং আইসি সাহেবকে বললাম আমাদের প্রতিবাদের আওয়াজটা যেন ইলেকশন কমিশনটা পর্যন্ত যায় এবং তার উপরে যদি যেতে চায় যেতে পারে তাও আপনি পৌঁছাবার চেষ্টা করবেন। এবং আমরা চাইছি রাজনীতিকভাবে রাজনীতিক লড়াই লড়বো, তুমি তোমার পার্টির কাজ করো, আমি আমার দলের কাজ করব। আমরা অভদ্র ভাষা আমাদের নেত্রী পছন্দ করে না, আমরা পছন্দ করি না, আমাদের অভিষেক ব্যানার্জিও পছন্দ করে না। এমনকি আমাদের যে এলাকায় বসবাস করি, আমার টিটাগড়ের চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, টিটাগড় শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি, আমার সমস্ত কাউন্সিলর, সিআইসি, আমরা কোনোদিন কোনো দলের বিরুদ্ধে অভদ্র ভাষায় মন্তব্য করিনি এবং করব না। আমরা জানি কীভাবে রাজনীতিকভাবে লড়াই করো করা যায়, পার্সোনাল কাউকে আমরা আক্রমণ করবো না। কিন্তু এরপরেও যদি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মতন যে জাস্টিসের চেয়ারে বসে একসময় বিজেপি দালালি করেছে, আর আজকে তো একদম প্রত্যক্ষভাবে বিজেপি দালালি করছে, আমরা এই কড়া কড়া ভাষায় প্রতিবাদ জানাবো। যদি এরকম চলতে থাকে এই ইলেকশন পিরিয়ডেই আমরা বৃহৎভাবে আন্দোলন করব বিজেপির বিরুদ্ধে এবং বিজেপি যারা দাঁড়িয়েছে, যারা অভদ্র ভাষা ব্যবহার করছে তাদের বিরুদ্ধে আমরা সরব হব হব হব। যেহেতু
মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি।
আপনারা কি এটা আপনারা কি এটা দলগতভাবে করছেন না টিটাগড়ের নাগরিক টিটাগড়ের নাগরিক বৃন্দ হিসাব করছি? দলগত আমার দলগতভাবে এটা করছি না, দলগতভাবে করলে এটা একটা বিশাল হুজুম থাকতো, বিশাল ভিড় থাকতো, হ্যাঁ ঠান্ডা থাকতো। আমরা জনগণদের নিয়ে এই প্রতিবাদে নেমেছি, যেহেতু আমরা মমতা ব্যানার্জি আদর্শ প্রেরিত, ওনার অনুযায়ী এবং ওনার প্রত্যেকটা কাজের মাধ্যমে আমরা টিটাগড়ের উন্নতি কামনা করি এবং জনগণের সেবা করতে চাই।
জবাব চাই, জবাব দাও। বন্দে মাতরম, বন্দে মাতরম। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। আয় মমতা ব্যানার্জি অভদ্র ভাষায় চিকিৎসকদের জবাব চাই, জবাব দাও। বন্দে মাতরম, জবাব চাই, জবাব দাও। আয় শিক্ষা শিক্ষক মুর্দাবাদ, বিজেপি শিক্ষক মুর্দাবাদ।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.